হ্যালো দর্শক বন্ধুরা, দর্শনে রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আরও একবার শুভেচ্ছা। আজ আমি আলোচনা করব সিংহ রাশির ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আমাদের ইন্টোর পরে।
দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ডের জ্যোতিষরাজ doyal delower chisti.
Tajmahal Gems World presents.
রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। এই রাশির অধিকর্তা গ্রহ রবি। এই রাশির ব্যক্তিরা প্রায় দৈহিক সৌন্দর্যযুক্ত হয়ে থাকে, তবে দেহ রোগা, মোটা বা দোহরা বা যাই হোক পেশিবহুল হয়ে থাকে। সাধারণত শান্ত কিন্তু রেগে গেলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে কিন্তু এই সিংহ রাশির ব্যক্তিরা। এরা দৃঢ় প্রতিজ্ঞ, জেদি, পরাক্রমশীল ও গম্ভীর দয়াবানও হয়ে থাকে। তবে নিজের চেষ্টায় কিন্তু জীবনের উন্নতি করে থাকে এই সিংহ রাশির জাতক জাতিকারা। লাল বা হলুদ রঙের দ্রব্যের ব্যবসা করলে এদের জন্য ভীষণ শুভ। শিক্ষাক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং ও চিকিৎসা ব্যবসায় দ্রুত উন্নতি করতে পারবে এই সিংহ রাশির জাতক জাতিকারা। রক্তচাপ, চোখের কোনো রোগ, পেটের রোগে ভোগান্তি হয়ে থাকে এই সিংহ রাশির ব্যক্তিদের। যে কোনো কাজে ঘন ঘন মত পাল্টালে জাতকের ভালো হবে না। তবে বৃশ্চিক, মীন, সিংহ ও মেষ রাশির নরম নারীর সঙ্গে এই সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধুত্ব বা বিবাহ সুখের হয়ে থাকবে।
আসুন জেনে নেওয়া যাক এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং কোনটি। আপনাদের জন্য শুভ সংখ্যা হল পঁয়ত্রিশ এবং আপনাদের শুভ রং হল কমলা। এই রাশির জাতক জাতিকাদের শুভ রত্ন পাথর হল রুবি। তবে যে কোনো রত্ন পাথরই ব্যবহার করার পূর্বে অবশ্যই অভিজ্ঞ জহুরি বা জ্যোতিষের পরামর্শক্রমেই ব্যবহার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।